الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. عما بعد، فإن خير الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহর জন্যে যে আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন কাজকে উপেক্ষা করে আজকে জুমার দিনে পবিত্র জুমা মসজিদে উপস্থিত হওয়ার মতো সুযোগ ও তৌফিক দান করলেন। সে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মুসাল্লিয়ানে কেরাম, আমরা হয়তো অনেকে জানি, আবার হয়তো অনেকে জানি না যে আসলে এই বর্তমান সময়টাকে আমরা মানে বর্তমান এই সময় কিরকম সময় আমরা পার করছি, কত গুরুত্বপূর্ণ সময় আমরা অতিবাহিত করতেছি। তো এমন একটি মাস আমরা অতিক্রম করছি, তার নাম হচ্ছে শাবান মাস। আজকে শাবান মাসের এগারো তারিখ। তো এই মাসটাকে আমরা কিভাবে কাটাবো, এই মাসের কিছু ফজিলত আছে, কিছু করণীয় আমল আছে, এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সম্মুখে কোরআন ও হাদিস থেকে তথ্যবহুল আলোচনা রাখার আপ্রাণ চেষ্টা চালাবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আমি ভূমিকা লম্বা করব না, সরাসরি মূল আলোচনায় চলে যাই। এই মাসে করণীয় আমল সম্পর্কে যদি বলতে চাই, তা হচ্ছে নফল ইবাদত আছে, সেই দিকে আমাদের একটু যত্নবান হতে হবে। কেন? কারণ আগামী আমাদের আসতেছে রমাদান মাস, এর পরবর্তী মাসে হচ্ছে রমাদান মাস, যার অপেক্ষায় আমরা আছি যে আসলে কখন আসবে, কখন আসবে আমাদের মাঝে রমাদান মাস। কারণ রমাদানকে কেন্দ্র করে আমাদের অনেক আনন্দ উৎসব হয়ে থাকে। তো এমন একটি মাস আমরা খুব কাছাকাছি চলে এসেছি, হয়তো আর আঠারো উনিশ বিশ দিনের ব্যবধান। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, তো আমাদের এ মাসের কিছু করণীয় বিষয় আছে, তার মধ্যে একটা একটা কি বললাম, নফল ইবাদতে বেশি আগ্রহী হতে হবে আমাদেরকে, যত্নবান হতে হবে। কেন? কারণ রমাদানে আমরা জানি যে তারাবির সালাত পড়তে হয়। এই তারাবির সালাত যখন আমরা পড়ি, এশার সালাতের পরে আরো কিছু রাত্রি জাগরণ হয়ে পড়তে হয়। সওয়াব অনেক, এই জন্য আমরা পড়ি, কিন্তু হুট করে শুরু করা কেমন দেখা যায়, এই জন্য এখন থেকেই বেশি বেশি একটু নফল সালাতেই আগ্রহী হতে হবে, যাতে করে রমাদান মাসের আমলগুলো আমাদের জন্য কঠিন না হয়ে যায়।
তাহাজ্জুদ সালাত বেশি বেশি পড়ার চেষ্টা করতে হবে। তারপরে পারলে কিছু কিছু সালাতের পরে নফল সালাত আদায় করার চেষ্টা করতে হবে। নফল ইবাদত, প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আমরা জানি যে নফল ইবাদত শুধু সালাত না, অনেক নফল ইবাদত আছে। নফলটাও এক ধরনের সুন্নাহ। নফল শব্দের আবিধানিক অর্থ হচ্ছে অতিরিক্ত। তো অতিরিক্ত আমল যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে ছাড় আছে, হয়তো করলে করা যায়, না করলে গুনাহ নাই, এরকম কিছু বিষয় আছে যেগুলো হচ্ছে নফল ইবাদত। যেমন তারাবির সালাত, সাপোজ উনত্রিশ দিন বা তিরিশ দিন আপনি মনে করেন যে তারাবির সালাত রমজান মাসে আদায় করবেন। যদি মনে করেন যে আমি একদিন সালাত পড়বো না তারাবির সালাত, বা দুই দিন পড়বো না, বা পনেরো বিশ দিনই পড়লাম না, সেক্ষেত্রে আপনার কোনো আমার কোনো গুনাহ হবে না, কিন্তু অনেকগুলো সওয়াব থেকে আপনি আমি মাহরুম হয়ে গেলাম, বঞ্চিত হয়ে গেলাম। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, তা আমাদের রমাদান মাসে যাতে করে নফল সালাতগুলো আমরা বেশি বেশি আমরা পড়ি, আদায় করার চেষ্টা করি, যাতে করে সেই সময় আমাদের কোনো নফল সালাত কঠিন না হয়ে যায়। এই জন্যে এখন থেকে আমাদের যত্নবান হতে হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যালিকা শাহরু ইয়াগফুলুন নাসু আনহু বাইনার রাজাবি ওয়ার রমাদান। মানুষ সবচাইতে বেশি গাফেল থাকে এই রমাদান মাস এবং রজব মাসের মাঝামাঝি যে মাসটি আছে, এই মাসটাতে একটু মানুষ গাফিলতি করে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তার মানে এই শাবান মাস, মানুষ মনে করে শাবানে আমরা কি আমল করব, আমরা আমল করব রমাদান যখন আসবে তখন, কিন্তু আমল আমাদের এই মাস থেকেই কিছু কিছু আমল প্রস্তুতি গ্রহণ করতে হবে। রমাদানের যে একটা প্রস্তুতি এই মাস থেকে আমাদেরকে নিতে হবে। দ্বিতীয় নম্বর পয়েন্ট আপনাদের সম্মুখে বলতে চাই, তা হচ্ছে নফল রোজা রাখা। এই মাস থেকে আমাদের নফল রোজা শুরু করতে হবে রাখা। আর সিয়াম অবশ্যই আমাদের জন্য ভালো আমল, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আসিয়ামু লি, আস-সাওমু লি, সিয়াম হচ্ছে আমার জন্যে, ওয়া আনা আজজি বিহি, এবং এর প্রতিদান আমি নিজে দিব। বলি সুবহানাল্লাহ।
সিয়ামের প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে দিবেন। এখন আপনারা বলেন, অন্যান্য যেই মাসগুলো আছে এই মাসে সিয়াম পালন করা, বিশেষ করে আইয়ামে বীজের সিয়াম পালন করা, প্রত্যেক মাসে অন্তত তিনটা, আপনার তিনটা সিয়াম পালন করার চেষ্টা করতে হবে মাঝামাঝিতে, মাসের মাঝামাঝিতে এই বীজের আয়ামে বীজের সিয়ামগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করার চেষ্টা করতেন। তারপরে সোমবার এবং বৃহস্পতিবার এরকমভাবে সিয়াম পালন করার চেষ্টা করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কিছু নিয়মিত নিয়মিত আমল ছিল। তারপরে রমাদান মাসের সিয়াম পালন তো আছেই, কিন্তু শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কোনো দিন গুনে পালন করতেন না। তিনি এমনও হতো পনেরো বিশটা পঁচিশটা এরকম মনে করেন যে এই রমজান মাস যে কিছু বাদ দিয়ে পুরোপুরি তিনি পালন করতেন সিয়াম, এরকম এসেছে কথা। এই মাসে বেশি বেশি সিয়াম পালন করতেন, নফল সিয়াম পালন করার চেষ্টা করতে হবে। কেন এই মাসে আমরা সিয়াম পালন করব? কেন সিয়াম পালন করব? এজন্যে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই মাসে, এই শাবান মাসে পুরা বছরে মানুষ যা ইবাদত করে, যা ভালো কর্ম করে, যা যা ভালো খারাপ কাজ করে, বা যেই কর্মই করুক না কেন পুরা বছরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই শাবান মাসের পুরোপুরি বিভিন্ন কর্মক্ষেত্রে বিভিন্ন মনে করেন যে সিস্টেম পদ্ধতি আছে। এমন কিছু কিছু কর্মক্ষেত্র আছে দেখবেন যে দিনে সে যা কাজ করেছে সে কাজের হিসাব তার মালিক তার কাছ থেকে বুঝিয়ে নেবে। তারপরে সাপ্তাহিক হিসাবও এমন কিছু কিছু কাজ আছে, এমন কিছু কিছু কর্মক্ষেত্র আছে যে তাদের যে শ্রমিক থাকবে তাদের আন্ডারে যারা কাজ করবে তাদের কাছ থেকে সাপ্তাহিক হিসাবও নেবে। তো এরকম সিস্টেম আল্লাহ পাক রব্বুল আলামিনেরও। আসলে কোরআনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে মানুষকে মানুষের সামনে উপস্থাপন করেছেন, কোরআনের আয়াতগুলো দৃষ্টান্ত দিয়ে দিয়ে উপস্থাপন করেছেন। কেন? যাতে করে মানুষ বুঝতে পারে। এজন্যে কিছু কিছু দৃষ্টান্তমূলক কথা বলতে হয় প্রিয় মুসল্লিয়ানে কেরাম। তো সাধারণ কোম্পানিতেই যদি বা যে কোনো অনেক কিছু কর্মক্ষেত্রে যদি কর্মচারীদের কাছ থেকে দিনের হিসাব, সপ্তাহের হিসাব, মাসের হিসাব নেওয়া হয়, বাৎসরিক হিসাব নেওয়া হয়, তো আল্লাহ পাক রব্বুল আলামিন কি নিবে না? নিবে। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আমরা জানি যে প্রত্যেক দিনের হিসাব প্রত্যেক দিন নেওয়া হয়। হিসাব নেওয়ার পদ্ধতি আল্লাহর কাছে তিনটি। এক, দিনে দিনে হিসাব নেই। দুই, সোমবারে এবং বৃহস্পতিবারে হিসাব নেই। তিন, এই শাবান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব নেই।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি এই রমাদান মাসে, এই এই শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করি এই জন্যে, বেশি বেশি নফল সালাত পড়ি এই জন্যে, নফল আমল করি এই জন্যে, যাতে করে আমার আমলটা ভালো ভালো কাজের উপরেই আমি থাকছি এমন সময় আল্লাহর কাছে উপস্থাপন করা হয়। এখন আপনি বলেন, একজন মালিক তার যেই আপনার কোম্পানি আছে বা যে কোনো একটা কর্মক্ষেত্র আছে তার তৈরি করা, তো সেখানে যে মেন দায়িত্ব আছে তাকে বলে যে আপনি হিসাবগুলো দেন, কোন কর্মচারী কিরকম কাজ করে। তো এক এক কর্মচারী এক এক রকম কাজ করে, সবার কাজ কি একরকম হবে? হবে না। তো কোন একটা কর্মচারী খুব ভালো, খুব কাজের কাজের প্রতি খুব ভালো সে মনোযোগী, খুব ভালো কাজ করে, তো তার হিসাবটা যখন মালিককে বুঝিয়ে দেওয়া হচ্ছে তখন তাকে জিজ্ঞাসা করেছে সে এখন কি করছে? বলে সে এখনো কাজ করছে। তার ভালো কাজটা মালিককে বুঝিয়ে দেওয়া হচ্ছে, তখন মালিক খুশি হবে না তার প্রতি রাগান্বিত হবে? খুশি হবে। সিয়ামগুলো পালন করার, বেশি বেশি সিয়াম পালন করার চেষ্টা করতেন। কেন? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরও বলে দিয়েছেন যে সিয়াম আমি বেশি বেশি পালন করি এই মাসে এই জন্য যে, কারণ এ মাসে আল্লাহর কাছে আমাদের আমলনামাগুলো, মানুষের আমলনামাগুলো, বাৎসরিক যে একটা আমলনামা আছে, এই আমলনামা পেশ করা হয়। এই জন্য বেশি বেশি সিয়াম পালন করা আমাদের উচিত। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তৃতীয় নম্বর পয়েন্ট আপনাদের সম্মুখে বলতে চাচ্ছি, তা হচ্ছে যারা যাকাত যাদের বের হবে তাদের উচিত হলো এ মাস থেকেই দেওয়া শুরু করে দেওয়া। যদি আমরা জানি লা যাকাতা ফি মালিন হাত্তা লা ইয়াহুলা আলাইহিল হাউল, এক বছর পরিপূর্ণ না হওয়া পর্যন্ত সে মালের যাকাত নেই। কিন্তু আবু দাউদ শরীফের একটা হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই বিষয়গুলোকে কেন্দ্র করেই যে সে যদি আগে থেকে একটু দেওয়া শুরু করে দেয় এক্ষেত্রে কোনো সমস্যা নাই। যদি আমরা রমাদান মাসে বের করে থাকি, কিন্তু শাবান মাস থেকে আমাদের যদি পারা যায়, কারণ যাকাতের আটটা খাত আছে। যাকাতের কয়টি খাত আছে? আটটি খাত আছে। এই আটটি খাতের মধ্যে কিন্তু এক ধরনের ফকির মিসকিনও কিন্তু আছে, প্রথমেই আছে ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, ফকির এবং মিসকিন, এই দুই দুইটার কথা প্রথমে আছে। প্রথম আমরা যদি শাবান মাস থেকে যাকাতের বিষয়গুলো শুরু করি কি লাভ হবে?
লাভ হলো যারা গরিব আছে, মিসকিন আছে, তাদের তারা কিছু উপকৃত হলো। রমাদানটা কিভাবে কাটবে না কাটবে এই বিষয় নিয়ে তারা অনেক টেনশনে থাকে, এই জন্য তাদেরকে হলেও অন্তত কিছু এখন থেকে দেওয়া দরকার। প্রিয় মুসল্লিয়ান কেরাম, তাহলে তৃতীয় নম্বর যে পয়েন্টটি বললাম শাবান মাসের করণীয় আমল সম্পর্কে, যে যাকাত কিছু হলেও এখন থেকে দেওয়া। চতুর্থ নম্বর কথা বলতে চাই, তা হচ্ছে রমাদানের হিসাব রাখা। রমাদান যে আমাদের সামনে আসছে, কয়দিন পরে রমাদান আসবে, এই হিসাব এখন থেকে আমাদের রাখতে হবে। আমরা যে পরিমাণের ভোটের তারিখ মনে আছে আমাদের, এই পরিমাণের রমাদানের তারিখ মনে হয় আমাদের মনে নেই। অথচ এটা একটা বর্তমান সরকারি পদ্ধতি বা এটা একটা সিস্টেম, একটা জাতীয় সিস্টেম মনে করেন। ওইদিকে আমি ভালো খারাপ ইত্যাদি কোনোটাই বলতে যাচ্ছি না, কিন্তু আমাদের যেরকম ওটাকে প্রাধান্য আমাদের দেওয়া উচিত, রমাদান মাসটা কত নিকটে আমাদের জন্য আছে এটাও আমাদের খুব ভালোভাবে মনে রাখা উচিত, হিসাব রাখতে হবে। প্রিয় মুসল্লিয়ান কেরাম, আল কাইসু মান দানা নাফসাহু, বুদ্ধিমান তো সে যে এই বিষয়গুলোর হিসাব রাখে, তাকে বুদ্ধিমান বলা হয়েছে। প্রিয় মুসল্লিয়ান কেরাম, তাহলে রমাদান কখন আসবে এটার আমাদের হিসাব রাখতে হবে, আলোচনা করতে হবে। তারপরে পঞ্চম নম্বর যে পয়েন্ট আপনাদের সম্মুখে আলোচনা করতে চাই এই রমাদান, এই শাবান মাসের আমল সম্পর্কে, তা হচ্ছে রমাদান সম্পর্কে আলোচনা করা। এই রমাদান সম্পর্কে আমাদের মধ্যে আলোচনা পর্যালোচনা থাকবেই যে আসলে রমাদানটাকে আমরা কিভাবে কাটাবো, রমজান মাস কখন আসবে, কবে চাঁদ উঠতে পারে বা কোন দেশে ভালো মন্দ ইত্যাদি, এই বিষয়গুলো নিয়ে আগে আমরা যেরকম আলোচনা মানুষের মধ্যে দেখতাম, হয়তো এখন ওইরূপ অত পরিমাণের মানে মনে হয় যে পাওয়া যায় না ধরলেই চলে। এই পাঁচ সাত বছর আগেই মানুষের প্রতি আরো বেশি আগ্রহ ছিল রমাদানটা নিয়ে। তা আমাদের আগ্রহটা আগে, এখন, আগে আপনার, তারপরে পেছনে, বর্তমানে, ভবিষ্যতে সব সময় ইসলামিক বিষয় নিয়ে সবসময় আমাদের এগুলো আলোচনা থাকতে হবে। রমাদান নিয়ে আমাদের মধ্যে আলোচনা করতে হবে যে আসলে রমাদান এরকম এরকম ভাবে আসবে, যে আসলে রমাদান আসলে আমরা কি করব না করব, ভালো মন্দ ইত্যাদি, এই বিষয়গুলো নিয়ে এখন থেকে আমাদের মধ্যে আলোচনা থাকতে হবে। তারপরে ষষ্ঠ নম্বর যে বিষয় আপনাদের সম্মুখে বলতে চাই, রমাদান নিয়ে আমাদের প্রস্তুতি থাকতে হবে। শুরুতে একটা কথা বলেছি যে রমাদান, রমাদানের প্রস্তুতি আমাদের শাবান মাসে নিতে হবে। রমাদানের প্রস্তুতি এ মর্মে সূরাতুল আনফালের ষাট নম্বর আয়াতে বর্ণিত হয়েছে, ওয়া আইদ্দু মাস্তাতাতুম রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা যথাসাধ্য প্রস্তুতি নাও। আমাদেরকে প্রস্তুতি নেওয়ার কথা বলেছে, আমাদের সাধ্য অনুযায়ী প্রস্তুতি নেওয়ার কথা বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। রমাজান নিয়ে আমাদের ভালো প্রস্তুতি থাকতে হবে যে আসলে রমাদানটাকে আমরা কিভাবে কাটাবো, এই রমাদানটাকে আমরা কি খরচ করব, কিভাবে আমরা কি করব, কিভাবে আমরা তারাবির সালাত পড়ব, কিভাবে আমরা নফল সালাতগুলো পড়ব, কিভাবে ফরজ সালাতগুলো নিয়মিত আসা যায়, তারপরে কিভাবে আহ সাহারিতে উঠা যায়, তারপরে কিভাবে দিনের সিয়াম পালনগুলো করা যায়, কিভাবে সিয়ামের দিনগুলো কাটানো যায়, এইরকম বিষয় নিয়ে আলোচনা পর্যালোচনা আমাদের মধ্যে থাকতে হবে যে রমাদানটাকে আমাদের কিভাবে অতিবাহিত করব। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, রমাজানকে আমাদের অতিবাহিত করতে হবে ভালো ভালো আমল দিয়ে। চেষ্টা করতে হবে বেশি বেশি ভালো ভালো আমল করা। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, নফল সালাতগুলো বেশি পড়তে হবে এবং ফরজ সালাত তো আমাদের ছাড়াই যাবে না, এবং তারাবির সালাতগুলো আমাদের কি করে আদায় করা যায় এখন নিয়ে পরিকল্পনা করতে হবে যে আসলে গতবার হয়তো আমার জন্য দশটা বা পনেরো পনেরোটা বা বিশটা ছুটে গিয়েছে তারাবির সালাত। চেষ্টা করতে হবে যে এ মাসে এসে আমাদের এমন নিয়ত করতে হবে যে এ মাসে একটাও তারাবির সালাত ছাড়বো না, মানে এরকম একটা মনে মনে একটা পরিকল্পনা করতে হবে, পরিকল্পনা নিয়ে আসতে হবে রমাদান নিয়ে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা হচ্ছে যে তোমরা রমাদানের প্রস্তুতি গ্রহণ করো, যথাসাধ্য অনুযায়ী প্রস্তুতি গ্রহণ করো, এটা আল্লাহর ঘোষণা। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, প্রস্তুতি কিরকম আমরা যদি বলতে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এ রমাদান এ রমাদানে এবং শাবানের কিছু আমল নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম আল্লাযিনা উতুল ইলমা দারাজাত। এরপরে বলা হচ্ছে হাদিসের মধ্যে যেটা বলা হচ্ছে যে শাহরু রমাদান আর শাহরুল কুররা। হাদিসের ভাষা হচ্ছে, আল্লাহর ভাষা হচ্ছে যে যারা কোরআনের দিকে কোরআনের জ্ঞান অর্জন করবে, দ্বীনি ইলম অর্জন করবে, তাদের আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান মর্যাদাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। তারপরে শাহরুল শাবান আর শাহরুল কুররা, এই শাবান মাসটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই শাবান মাসটা হচ্ছে কোরআন পাঠের মাস।
এই শাবান মাস কোরআন পাঠের মাস। এই শাবান মাসেই, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, প্রিয় মুসল্লিনে কেরাম, শাবান মাস থেকে সাহাবায়ে কেরামরা বেশি বেশি কোরআন পাঠ করতেন, তেলাওয়াত করতেন। রমাদান মাসে পারলে খতম দেওয়ার চেষ্টা করবেন একটা করে একবার কোরআন। অনেকে তো আমরা কোরআন পড়তে জানি না। আগে এমন হতো, ফজর নামাজের পরে বাড়িতে অন্তত আধা ঘন্টা কোরআনের তেলাওয়াতের ধ্বনি আগে বিভিন্ন ঘর থেকে, বিভিন্ন মানে ঘর থেকে শোনা যেত, মানুষ তেলাওয়াত করত। কিন্তু এখন কি আর আমরা ওইরকম কোনো ধ্বনি শুনতে পাই? খুব খুব কম শোনা যায়। হয়তো ধ্বনি শোনা যায়, কিন্তু কোরআনের না, খবরের, বাংলাদেশের কি খবর হলো না হলো ইত্যাদি, এরকম কিছু কিছু খবরের ধ্বনি আমরা শুনতে পারি। কিন্তু কোরআনের ধ্বনি আমাদের কোরআন পাঠ করতে হবে ফজরের পরে অন্তত পনেরো মিনিট, বিশ মিনিট বা তিরিশ মিনিট অন্তত কোরআন তেলাওয়াত করা দরকার। কিন্তু আমরা কোরআন তেলাওয়াত যে করবো, কোরআন তেলাওয়াত অনেকে তো কোরআন পড়তেই জানে না, অনেকে আছে পড়তে জানি ভুলে গেছি, অনেকে আছে পড়তেই জানে না। এজন্যে কোরআন শেখার প্রতি আমাদের আগ্রহ বাড়াতে হবে। আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গাতে মানুষেরা, এখন তো মানুষ সচ্চা, মানুষ চালাক হয়ে গেছে, মানুষ যে আসলে কোরআন শেখার প্রতি তিনি এলেম অর্জনের ক্ষেত্রে ক্ষেত্রে অনেক সজাগ হয়ে গেছে। আমি একটা লোকের কথা বলতে চাই আপনাদের কাছে। আপনারা হয়তো এই যে মুকুন্দপুর নজরুল ইসলাম প্রফেসর নামে একজন লোককে হয়তো আপনারা চিনতে পারেন, নজরুল ইসলাম প্রফেসর। উনি এখন কওমি মাদ্রাসার ছাত্র, অথচ উনি প্রফেসর মানুষ। উনি একটা কওমি মাদ্রাসায় এখন প্রফেসর। উনি ক্লাস করে আসার পরে উনি মাদ্রাসায় চলে যায়, যাওয়ার পরে ওখানে ক্লাস করে, লেখাপড়া করে দিনাজপুরে একটা মাদ্রাসায়। তাহলে ওই লোকটার তো দাড়িও পেকে গেছে, তারপর প্রফেসর মানুষ, তারপরও সে দিনী এলেম অর্জন করছে। কেন দিনী এলেম অর্জন করার কারণ কি? কারণ তিনি জানেন যে আসলে এলেম অর্জন করতে হবে এবং নিজের আমল আমল করতে হবে। তিনি এক্ষেত্রে কোনো শরম লজ্জা কিছুটাকে ই করেনি। উনি আমার কাছে মাঝে মাঝে আসতেন, পরামর্শ নিতেন যে কীভাবে কি করা যায়। আমি কোরআনের কোরআন তো শুধু পড়ি, কিন্তু কোরআনের অর্থ তো বুঝি না। অন্তত যদি আট দশটা সূরার অর্থ আপনি আমি বুঝতে পারি, ওগুলো যদি পড়ি, তো তাহলে বুঝতে পারবো যে আসলে কোরআনের মাধুর্যতা কোথায় আছে। কোরআন যদি আপনি আমি অন্তত দশটি সূরা, দশ বারোটি সূরা যদি আমরা মুখস্থ করি, করার পরে যদি ওই সূরাগুলোর অর্থ যদি আমরা বুঝতে পারি, তাহলে তেলাওয়াত করতেও একটা মাধুর্যতা আসবে, নিজেকেও ভালো লাগবে। সূরা ফাতিহার অর্থ যদি আপনি আমি বুঝি, কত সুন্দর লাগবে, কত সুন্দর সুন্দর কথা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাতিহার মধ্যে দিয়েছে। আমাদের কোরআনগুলো বেশি বেশি পাঠ করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোরআন পড়তে যাদের কষ্ট হয়, কোরআন তেলাওয়াত করে কষ্ট হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের জন্য দশ গুণ বেশি সওয়াব।
কোরআন পড়তে যাদের কষ্ট হয়, কোরআন পড়বে যারা, যাদের কষ্ট হবে তেলাওয়াত করতে, যে আমার কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি না, অনেক কষ্ট হচ্ছে, তারপরও সে শেখার চেষ্টা করছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার দশ গুণ বেশি সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিবে। এবং যে সূরাতুল মুজাদালার এগারো নম্বর আয়াতে যেটা বর্ণিত হয়েছে যে উতুল ইলমা দারাজাত, যে আসলে যাকে এই ইলমগুলো দেওয়া হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্মান মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। তাহলে আমরা দেখব যে আসলে নিজে পড়তে পারলে অবশ্যই পড়ব। তারপরে অনেকে আগে পড়েছেন, ছোট থাকতে পড়েছেন, মক্তবে এসে পড়েছেন, অনেকে কোরআন পড়তে পারতেন, কিন্তু এখন অনেকে কোরআন পড়তে পারে না। তাহলে দেখবেন আপনি দরকার হলে মাদ্রাসার কোনো ছেলেকে নেন না, দুই একশো টাকা দু তিনশো টাকা যাক না পকেট থেকে।